ভারতে প্রথম সুতাকল স্থাপিত হয় কোন রাজ্যে? পশ্চিমবঙ্গে। ভারতের কোন রাজ্যে সমুদ্র উপকূল দীর্ঘতম? গুজরাটের সমুদ্র উপকূল দীর্ঘতম। চুলে কোন প্রোটিন আছে? চুলে কেরাটিন আছে। পৃথিবীর সবচেয়ে বড় সমুদ্রতট বা সীমা কোথায়? কানাডায়। পশ্চিমবঙ্গের বৃহত্তম গ্রামের নাম কি? পশ্চিমবঙ্গের বৃহত্তম গ্রামের নাম মারগ্রাম, বীরভূমে অবস্থিত। ভারতের বৃহত্তম জলাভূমি কোনটি? ভারতের বৃহত্তম জলাভূমি সুন্দরবন জলাভূমি। ভারতের পূর্বতম শেষ বিন্দুর নাম কি? ভারতের পূর্বতম শেষ বিন্দুর নাম কিবিথু, অরুণাচল প্রদেশে অবস্থিত। যোগসূত্র কে লেখেন? যোগসূত্র লেখেন পতঞ্জলি। গুলি লেগে হাঁটুর হাড় ফুটো হয়ে গিয়েছিল, তিনি এশিয়ান গেমসের গোল্ড মেডেলিস্ট, নাম কি? সচিন নাগ। পৃথিবীর এই দেশে 820টি ভাষায় মানুষ কথা বলে, কোন দেশে? পাপুয়া নিউগিনিতে 820টি ভাষায় মানুষ কথা বলে, যা পৃথিবীর যে কোনো দেশের থেকে বেশি। ভাষার ভিত্তিতে ভারতের কোন রাজ্য প্রথম গঠিত হয়? ভাষার ভিত্তিতে ভারতের অন্ধ্রপ্রদেশ রাজ্য প্রথম গঠিত হয়। ভূগোল কথাটি প্রথম ব্যবহার করেন কে? ভূগোল কথাটি প্রথম ব্যবহার করেন এরাটোস্থেনিস।